নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানে বেগুন গাছে কিছু খাবার দেব এবং এখনও কিন্তু রোজই আমরা মাটি তৈরি করছি। সেই মাটিটা রোজ তৈরি করতে হচ্ছে, কারণ বর্ষাকালে প্রচুর কিন্তু আমাদের ছাদ বাগানের যেসব গাছ আমরা সবসময় বসাই, যেমন দেখুন এইখানে এই লঙ্কা গাছটা নষ্ট হয়ে গেছে, এর মাটিটা তৈরি করতে হবে। এরকম মাটি কিন্তু আমরা সবসময় তৈরি করছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন মাটি, মাটিটা সবসময় আমাদের তৈরি করতে হয়, কারণ হচ্ছে গাছ কিন্তু একবার হয়ে যাবার পর আমি সবসময় গাছের যে গোড়ার মাটিটা, বিশেষ করে গরমকালের বর্ষাকালের মাটিগুলো আমি তৈরি করি। আর তার সঙ্গে আজকে দেব বেগুন গাছে একটু খাবার। সেই বেগুন গাছের খাবারটা কি খাবার দেব সেটা দেখাবো। বেগুন গাছ খায় খুব বেশি, খাবারটা আমি জৈবভাবে দিই এবং কি খাবার এই যে বেগুন গাছ আছে এই বেগুন গাছে দেব সেটা আপনি আজকে শেয়ার করব। কিচেন কম্পোস্ট তৈরি করতে যে জিনিসগুলো ব্যবহার হয় কিচেন ওয়েস্ট, সেগুলোই কিন্তু আমি বেগুন গাছের গোড়ায় এখন থেকে দিতে শুরু করেছি। প্রথম দিকে একটা পুঁটলি করে দিতাম, কিন্তু কয়েকদিন ধরে এখন এরকমভাবে দিচ্ছি, একদম ডিরেক্ট দিচ্ছি গাছের গোড়ায়, কারণ এখন বেশ ঠান্ডা পড়ে গেছে। আর আমাদের গ্রামের দিকে ভোরবেলা বেশ ঠান্ডা পড়ে, সারাদিন মোটামুটি থাকে ঠান্ডাটা, কিন্তু ভোরবেলা খুব ঠান্ডা পড়ে যায়। এই জন্য এই সময় আমি এই যে কিচেন ওয়েস্টগুলো, কাঁচা যে সবজির খোসা, সব কিছু ফলের খোসা, এগুলো ডিরেক্ট আমি আমার গাছের গোড়ায় ব্যবহার করি। তা এর ওপর আরও একটা জিনিস দেবো, যেহেতু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে আমার ঘরে ছাদ বাগানের জন্য, হচ্ছে গোবর সার। সেই গোবর সারটা এই কিচেন ওয়েস্টগুলো দিয়ে দেওয়ার পর আমি বেগুন গাছের গোড়ায় দেব। অন্য কোনো কিচ্ছু খাবার নয়। এই মাঝে মাঝে এসে এই কিচেন ওয়েস্টটা জমিয়ে নিলে, এক সপ্তাহের কিচেন ওয়েস্টগুলো জমিয়ে, এর ভেতর চায়ের পাতা আছে, সব কিছুই আছে, ফলের খোসা আছে, সব কিছু নিয়ে যে কোনো গাছের গোড়ায়, কয়েকটা গাছের গোড়ায় আজকে দিতে পেরেছি, তারপর আবার জমাবো, আবার বাদবাকি গাছের গোড়ায় দেব। মানে এরকম ধীরে ধীরে করে একসঙ্গে তো সব কটা গাছের গোড়ায় হবে না, তাই ধীরে ধীরে করে প্রত্যেকটা গাছের গোড়ায় ঘুরিয়ে ফিরিয়ে আমাকে দিতে হবে। আর এইভাবেই কিন্তু আমার বেগুন গাছে এত বেগুন ধরে, একদম কিচেন ওয়েস্টের ওপর নির্ভর করে বেগুন ধরে। দেখুন পুরোটাই ঢেলে দিলাম, আর এইটাই ভাগ করে করে সব গাছের গোড়ায় দিচ্ছি। হয়েছে তিন চারটে গাছের গোড়ায় হয়েছে দেওয়া। এর ভেতর আছে কপির পাতা, বেগুনের যে গোড়াটা থাকে সেটা, সব কিছু আছে, যে কোনো সবজি, যে কোনো সবজির খোসা আর ফলের খোসা, চায়ের পাতা। চায়ের পাতা কিন্তু ওই দুধ দেওয়া চায়ের পাতা নয়, ওই লিকা চায়ের পাতা আমি ব্যবহার করি। আমরা পাতা চার মানে লিফ যেগুলো বড় বড় একটা পাতা চা পাওয়া যায় সেগুলো ব্যবহার করি। বেগুন গাছে এইভাবে কিন্তু যদি আমরা খাবার দিতে পারি তাহলে কিন্তু বেগুন গাছ এমনিতে সুস্থ থাকবে, কারণ জৈবভাবে যে গাছই করবেন সেই গাছ ভালো থাকবে। আর এবার বেগুন গাছে মানে এরপরে দেব হচ্ছে গোবর সার। গোবর সার দেওয়াটা আর দেখাচ্ছি না, দিয়ে দেখাবো যে গোবর সার আমি দিয়েছি। তা এইভাবে কিন্তু যত্ন করতে হবে। বেগুন গাছ কিন্তু খুব খুব হেভি ফিডার আর কি, প্রচুর খেতে ভালোবাসে, তাই তাকে খাবারটা এইভাবেই আমি দিই, অন্য কিছু দিই না। হয়তো খোলের জল এখন করছি না, খোলের জলটা দেবো, তরল সারটা দেবো, কিন্তু তার আগে আমি এরকম কিচেন ওয়েস্টটা গোড়ায় ব্যবহার করছি। এইখানে প্রচুর বেগুন গাছ, দেখুন এই বেগুন গাছগুলোতেই খাবার দিয়েছি। আর নতুন যে বাঁধাকপি গাছগুলো আমি বসিয়েছি সেগুলো কেমন আছে একটু চলুন দেখে নিই। এই পাখি বসে, আজকে আমার লাউ গাছ ইঁদুরে খেয়ে নিয়ে চলে গেছে, খুব খারাপ লাগে। এই যে পাখি বসে বলে আমি এরকম লাঠি দিয়ে দিয়েছি যাতে মানে গাছগুলো ঠিকঠাক থাকে, তুলে দেবে। ফুলকপি গাছগুলো কিন্তু খুব সুন্দর লেগে গেছে। এবার কয়েকদিন আগেই মানে দুদিন আগে বীজ বসিয়েছিলাম, আমি ভাবতেও পারিনি যে বীজ বসিয়ে এত তাড়াতাড়ি জার্মিনেট হবে পালং শাকের বীজ। চলুন দেখাবো। আর এখানে আছে রঙিন ফুলকপি আর বাঁধাকপি। এরপর চলুন দেখাই, এটা তো আমার কামরাঙা গাছ। এই দেখুন আজকে ইঁদুরে কি করেছে, খুব খারাপ লাগে। এই দুটো গাছ কিন্তু আমাকে একজন গিফট করেছিল, খুব খারাপ লাগে। এবার ওনাকে আমি কি বলবো আমি জানি না। এবার হচ্ছে এই গাছ, এই যে পালং শাকের বীজ একদিন দুদিন আগে ছড়িয়েছিলাম, আপনাদের বলেছিলাম। এই দেখুন, এই যে পালং শাকের সবুজ সবুজ বীজ ছড়িয়েছিলাম অর্গানিক বাজারের, এই উঠে গেছে, খুব সুন্দর জার্মিনেট হয়েছে। সত্যি আমি ভাবতে পারিনি এমনিতে পালং শাকের বীজ ভিজিয়ে রাখো, তারপরে পনেরো কুড়ি দিন বাদে কিন্তু জার্মিনেট হয়। এটা কিন্তু অতদিন লাগেনি, মানে আমি ভিজাইও নি, শুধু একটু রোদ্দুরে দিয়েছিলাম। রোদ্দুরে দেওয়ার পর এরকম এখানে ফেলে দিয়েছি। আপনারা জানেন কিন্তু যে এই বেডটার গাছগুলো মারা যাচ্ছিল, বেগুন গাছগুলো, তাই জন্য আমি কোনো অন্য গাছ বসাইনি। পালং শাকের বীজ আর একটুখানি ধনের বীজ বসিয়েছিলাম। এখানে আছে দেখুন ধনের বীজ, এই যে ধনের বীজ বসিয়েছিলাম, আর কিছু বসাইনি। এই গাছগুলো হয়ে যাবার পর বড় গাছ বসাবো, মানে লঙ্কার চারা দিয়ে দেবো এখানে। তা দেখুন, একটু দাম দিয়ে যদি আমি দেখছি বীজ কেনা হয় তাহলে কিন্তু গাছ খুব খুব ভালো হয়। এখানে দেখুন আমি দেখাই শিম গাছের গোড়াটা। এখানে কিন্তু আমি দেখুন ওই যে ওয়েস্টগুলো দিয়েছিলাম শিম গাছের গোড়া, তার উপরে এইগুলো কিন্তু গোবর সার, এই যে গোবর সার দিয়েছি। ওয়েস্ট বলতে এখানে দেখুন বেশিটা দিয়েছিলাম পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা দিয়ে তার উপর আর একটু ওয়েস্ট আছে এর ভেতরে, কম আছে, তা তার ভেতর আবার গোবর সার দিয়ে দিয়েছি। এখন এইভাবেই, এখন যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল আছে গোবর সার, তাই গোবর সারটা ব্যবহার তো নিশ্চয়ই করব। গোবর সার দিলে কি হয়, অন্যান্য কোনো সারের প্রয়োজনই হয় না, এত ভালো গোবর সার। তা দেখলেন তো, একটু দামি যদি বীজ কিনতে পারি আমরা, দেখুন সত্যিই খুব মানে আমার পছন্দ হয়েছে বীজটা। এবার অন্যান্য গাছগুলো কেমন হবে জানি না, কিন্তু পালং শাকটা যে ভালো হয়েছে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। কপি গাছগুলো তো বেশ বড় হয়ে গেছে, আর এই দেখুন কপি হতে শুরু করেছে, কপি কিন্তু ধরতে শুরু করেছে। এগুলো আমার নিজের হাতের বীজ থেকে তৈরি করা আর কি, বীজ কিনেছিলাম, বীজ থেকে তৈরি করা চারা এগুলো। আর এইখানে দেখুন এই যে জোড়া জোড়া করে পাতা হয়, এর ভেতর থেকেই কিন্তু কপি হয়, মানে শুরু হয়ে যায় কপি এখানে সব কটা। এবার দেখুন আমি অনেক সকালে আছি, এখন এই দিকে রোদ্দুর, এই যে রোদ্দুর, তা আগে মেঘলা আকাশ, তা রোদ্দুরটা মানে পূর্ব দিকে, আর পূর্ব দিকে এই গাছগুলো কিরকম হেলে গেছে পূর্ব দিকে। তা আজকে আমি ঠিক করেছি যেহেতু পূর্ব দিকে হেলে গেছে, এগুলোকে সব আমি ঘুরিয়ে দেবো, মানে গাছগুলোকে পূর্ব দিক থেকে পশ্চিম মুখ করে দেবো। তাহলে গাছগুলো যে এই যে হেলে যাচ্ছে নিচের দিকে সেটা হবে না। পুরো আমি এই লাইনটা জুড়ে, আমি এই যে লাইনটা জুড়ে দেখুন সোজা নেই, সব হেলে গেছে পূর্ব দিকে। তা আমি এখন এগুলো ঠিকঠাক করব, কারণ না হলে না মানে পুরোটাই হেলে থাকবে। তা এটাকে ধরুন ঘুরিয়ে এইরকম ঘুরিয়ে এই দিকে মুখ আছে, এই দিকে মুখ আছে, এটাকে এদিকে মুখ করে দেবো। দাঁড়ান করে দিই, তারপর আপনাদের সঙ্গে দেখাচ্ছি।
দেখুন সব মুখগুলো ঘুরিয়ে দিয়েছি, এখন দেখতেও সুবিধা হবে কপি হলে। সব মুখগুলো কিন্তু আমি পশ্চিম দিক করে দিয়েছি। আর ছোট গাছগুলো যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু কিচ্ছু করিনি, ওরা যেমন ছিল তেমনি আছে ছোট গাছগুলো। আর সব ঘুরিয়ে দিয়েছি, এতে সুবিধা হলো এ আবার কিন্তু পূর্ব দিকে চলে যাবে, পূর্ব দিকে চলে গেলে গাছটা সোজা হয়ে যাবে। এই জন্য সব গাছ আমি ঘুরিয়ে দিলাম। আর দেখুন কত বড় বড় হয়ে গেছে কপি গাছগুলো। এবার কপি মানে আমি পনেরো দিনের ভেতর কপি হারভেস্ট করতে পারবো। এইটা হচ্ছে আনন্দ ছাদ বাগান করা। আর এই যে চারাটা দেখছেন, এগুলো তো বীজ থেকে চারা করা ছিল। এই চারাগুলো এই যে এখানে আছে, বেশ কিছু আমার বীজের চারা আছে। তা এই চারাগুলো কিন্তু আমি আবার তৈরি করতে দিয়েছি, আবার নতুন করে চারা তৈরি করতে বসিয়েছি ফুলকপির চারা। আর ফুলকপির চারা আর আমি কিনছি না, যেটুকুনি কিনে ফেলেছি কিনে ফেলেছি, আর ফুলকপির চারা আমি কিনবো না। চলুন একটু লঙ্কা গাছগুলো দেখাই। আর লঙ্কা গাছগুলো তো কালকে আমি পরিষ্কার করেছি, আপনাদের বলেইছি। গোড়াগুলো দেখুন একদম কাছের থেকে দেখাই, কালকে আর কাছে গতকাল কাছের থেকে দেখানো হয়নি। এই দেখুন লঙ্কা হয়েছে, এগুলো সব কেনা লঙ্কার চারা। এই যে দেখুন সব গোড়া একদম পরিষ্কার করে দিয়েছি, গোড়া সব গোড়া দেখুন, কোনো রকম অন্য কিছু গাছ নেই। আর এই যে দেখতে পাচ্ছেন লঙ্কা, এগুলো সবই কেনা লঙ্কার চারা। এগুলো এখানে কিন্তু আমার নিজের হাতে তৈরি চারা নেই, আমার যেগুলো চারা তৈরি করা আছে সেগুলো তেতলার ছাদে আছে, আর আছে ব্যালকনিতে প্রচুর গাছ আছে। আর এগুলো সব কেনা লঙ্কার চারা। কত সুন্দর ফুল হয়েছে দেখুন। এই আনন্দ ধরে রাখা যায় না, এত ভালো লাগে। এপাশেও আছে কিন্তু লঙ্কা প্রচুর। এই লঙ্কাটা ভীষণ ঝাল, আমি গতকাল তুলেছিলাম এই লঙ্কাটা, খুব ঝাল। এই লঙ্কাটা এখনো খাওয়া হয়নি, ঝরে ঝরে পড়ে যাচ্ছিল। দেখুন এখন আর কিন্তু ঝরছে না, খুব ঝরে পড়ে যাচ্ছিল এই লঙ্কাটা। আর লঙ্কাও হয়েছে। এটা কিন্তু এক দিদিভাইয়ের গিফটের গাছ আমার, এটা আমি পেয়েছি এক দিদিভাইয়ের কাছ থেকে। এবার দেখুন এখানটা দেখাই, এই যে এইখানেও একটা গাছ আছে, এগুলো সব কেনা গাছ। এই গাছগুলো দেখুন কিরকম লঙ্কা ধরেছে দেখুন। এই লঙ্কা ধরলে আমার ভীষণ আনন্দ লাগে। আর সবচেয়ে কি বলুন তো, এই লঙ্কা গাছ না, মানে আনন্দটা হচ্ছে গাছে লঙ্কা হয়েছে এটাই, খাওয়ার থেকে আমার গাছে ফল হলে বেশি আনন্দ হয়। কত সুন্দর ফল হয়েছে। আর এই পেঁপেগুলো প্রত্যেকটাই আমি পাকাবো, কারণ বীজ দরকার আমার।